বাংলাদেশে যারা আছে মনে রেখে দিন, প্রত্যেকটা ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। কথা ঠিক কিনা? প্রত্যেকটা ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। মনে করেন আওয়ামী লীগ নিপাত গেছে, আওয়ামী লীগ সরে গেছে, তা না। প্রত্যেকটা ঘরে ঘরে লক্ষ কোটি আওয়ামী লীগ আছে। আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ মনে করছিল জামাত ইসলাম, জামাত শিবির মনে হয় শেষ হয়ে গেছে, হয় নাই? প্রত্যেকটা ঘরে ঘরে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে জামাত শিবির আছে, প্রমাণ হয় নাই? বিএনপি ওরকম আছে, ঘরে ঘরে আছে। কেউ কেউ অবহেলা, কেউ কেউ ধাক্কা, আইনের বেআইনে প্রয়োগ করে হয়রানি এটা ওটা হ্যান ত্যান, কোনো দল কোনো দল যেন না করে। কথা ঠিক কিনা? সম্প্রীতি রেখে কাজ করতে হবে। আপনি সুযোগ পায়া যে দল ক্ষমতা থাকে সুযোগ পায়া ক্ষমতার অপব্যবহার করলে কোনো না কোনো একদিন ওই দলের ক্ষমতা হারাবে, তারাও তার উপর এরকম নির্যাতন করবে। কথা ঠিক কিনা? আওয়ামী লীগ জীবনে মনে করছে কোনোদিন এরকম তারা বিপর্যয় হবে? কোনোদিন মনে করছে? তারা মনে করছে ক্ষমতায় আছে, কেউ মনে করে নাই। সবচেয়ে শক্তিশালী একটা ই হলো রর কাছেই কোনো খবর ছিল না, রর কাছেই খবর ছিল না। তাহলে কেমনে হঠাৎ করে কি দেখি কেমনে কি হয়ে গেল? এটাকে আওয়ামী লীগ কোনোদিন মনে করছে এটা হঠাৎ করে কেমনে এগুলো? এরকম বাংলাদেশে হঠাৎ করে এরকম ক্ষমতা জায়গা, কিন্তু সামনে যারা আসবেন ক্ষমতার অপব্যবহার করেন না, মিথ্যা হয়রানি করেন না, তাহলে এটার ফল কিন্তু ভালো হবে না। যে কোনো দলের কথাই বলেন না কেন, যে কোনো দল আসুক, সামনে যাই কিছু হোক, মিথ্যা হয়রানি মানুষকে কষ্ট কখনো দিয়েন না। অনুরূপভাবে কোন এক সময় আপনাদের ক্ষমতাও হারাবে। আমাদের ক্ষমতা হারাইছে, আরেক দল আসবে তাদের ক্ষমতা হারাইতে পারে, আরেক দল আসবে তাদের ক্ষমতা হারাইতে পারবে। কাজে ক্ষমতার অপব্যবহার, মানুষকে নির্যাতন কখনোই করা যাবে না। শান্তি প্রতিষ্ঠা করতে হবে। প্রত্যেক দলকে ওলামা একরাম ওলামা দিন তাদেরকে সম্মান শ্রদ্ধা করে চলতে হবে। কারণ বাংলাদেশে যারা আল্লাহ ভীরু মানুষ যারা আছে তাদের প্রতি যে অন্যায় অত্যাচার যদি চলে, আল্লাহ পাক বেজার হয়ে যাবে। মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার মনোনীত কোনো আলেম ব্যক্তিকে অপমান কষ্ট দিবে, আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। ক্ষমতা কয়দিন? হয়তো 10 বছর বা 15 বছর, 16 বছর, 20 বছর, পতন তো একবার হবেই। কাজে অন্যায় করলে পতন হবেই। এজন্য আমার বক্তৃতার টেবিলের মধ্যে দেখেন না, মাঝে মাঝে আমি বলি, যত বড় বড় পার্টি আছে, পার্টির অফিসে ওই পার্টির নেতার ছবিটা নেওয়া হয়। কথা ঠিক না? নেতা তো মরে গেছে গা, হে আয় কি দেশ চালাইব, আপনি নেতার ছবি টানাইছেন কেন? আপনি মুসলমান নেতার ছবি টানান কেন? ঘটনা দেখি আপনি ওখানে লেখা রাখেন, ওয়ালা ওয়ালা দাফুল্লাহ নাসা বা'দহুম বিবাদিন ফাসাদাতিল আরদু ওয়ালাকিন্নাল্লাহ যু ফাদলিন আলাল আলামিন। কোরআনের একটা আয়াতের বঙ্গনুবাদ লিখে রাখেন। আল্লাহ পাক বলছেন এক দলকে আরেক দলের উপর আমি প্রাধান্য বিস্তার করে দেব। এক দল যদি অন্যায় অত্যাচার করে অন্য দলকে তাদের উপর আমি ক্ষমতা দিয়ে দেব। এই কথাটা প্রত্যেকটা পার্টির অফিসের মধ্যে টানিয়ে রাখা উচিত। তাহলে এই কথাটা পড়বে, সে আর অন্যায় করবে না। তা বাদ দিতে নেতার ফটো টানিয়ে থাক, নেতা গেছে কোন জায়গায়, নেতা কি করব? বাংলাদেশ শুধু খালি পিছনে যাইতেছে, পিছনে গিয়ে সামনে আগান আপনি, এটা আপনি সামনে আগান। আজকে মানিকগঞ্জ দরবার আমার পিতার বড় ফটো উঠে আমি টানিয়ে সিন্ডিকেটে। প্রত্যেকটা পার্টির উচিত মুসলমান তারা, তাদের কথা হলো কি যে কোরআন তেলাওয়াত করে কোরআন মাফিক জীবন চলবে, এটা বলে না কখনোই। কোরআন মাফিক জীবন চলে এটা বলে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই। বিএনপি চায় আমার পার্টিতে ওই জিয়াউর রহমানের ফটো আমার অফিসে থাকবে, জিয়াউর রহমান আদর্শ সমাজে বাস্তব রূপ দেব। বিএনপি এটা চাই কিনা কোন? আওয়ামী লীগ যদি হয় বঙ্গবন্ধুর ফটো টানিয়ে হয়, তার 6 দফা না কয় দফা আছে, এই সমাজে প্রতিষ্ঠা করতে হবে। এরপর আপনার জাতীয় পার্টি হুসেইন মোহাম্মদ এরশাদ, ওনার ফটো টানিয়ে হয়, ওনার কিছু মতবাদ এ দেশে করলে তার শান্তি হবে। এটা কেউ কেউ দলের নেতাকে সম্মান শ্রদ্ধা করি, এটা খারাপ না, এটা আমি ভালোই বলি, সবাইকে আমি ভালো সম্মান শ্রদ্ধা করি। কিন্তু আপনি তো মুসলমান, আপনি বঙ্গবন্ধুর আদর্শ সমাজে বাস্তব রূপ দিলে শান্তি হবে, কোনো দলিল আছে নি? জোরে কোন দলিল আছে? দলিল বিপরীত আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, এই সৃষ্টিকুলের জন্য রহমত প্রেরণ করেছি আপনাকে। জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সুবহানাল্লাহ। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমার উপরে কোরআন নাজিল করেছি, কোরআন মাফিক জীবন ব্যবস্থা চালাও, মানুষ অন্ধকার থেকে দূরে চলে যাবে, অন্ধকার থেকে আলোর দিকে যাবে। জোরে জোরে কর সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, তোমার উপরে যে কোরআন নাজিল করেছি, কোরআনের তাবলীগ, কোরআনের শিক্ষা মানুষকে দাও। এই তিনটা বৃহৎ দল আমি বললাম, তারা কি মুসলমানের কোরআন পড়ে, কিন্তু কোরআনের হাদিস শরীফের রাসূলের আদর্শের একটা কথা কি বলে বক্তৃতার মধ্যে? বক্তৃতা দেখানো পারে।
তা আল্লাহ যাকে গোটা বিশ্ব পৃথিবীর শান্তির নেতৃত্ব দিয়ে যাকে পাঠাইলেন, আর আপনি আপনার বানানো নেতার আদর্শ সমাজে বাস্তব রীতি চান, আর রসুলকে, নবীকে, কোরআনকে বাদ দেয়, এদেশে শান্তি হইবনি? যে দলই ক্ষমতায় আসুক শান্তি করতে পারবে না, মনে রেখে দিন। যে দলেও ইলেকশন যে দলে ক্ষমতায় আসুক, একমাত্র কোরআন মাফিক জীবন ব্যবস্থার কথা যারা বলে তারা ছাড়া যে লাউ এই কদু, যে লাউ এই কদু। তার কারণ কোরআন তেলাওয়াত করি, কোরআন মাফিক জীবন হোক, এটা তো আপনার বক্তৃতার মধ্যে আপনি বললেন না, বরকত কেমনি করে হবে? আজকের বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে কোরআন আপনার সাথে থাকবে, দু একটা এসে আপনি বলবেন, মানুষ শুনবে, জানবে। মানুষকে নামাজের কথা বলেন, জিকিরের কথা বলেন। মানুষের কেন এত ভয় যে কোরআন মাফিক জীবন চলে সমাজ খারাপ হবে? সমাজ কি খারাপ হবে? সমাজ তো ভালো হবে। বা আপনি দেখান তো দেখি, মাথায় টুপি দেওয়া জুব্বা পরিয়া পীর সাহেব হুজুর বা আমরা যারা আছি, আমরা কোনো বম ফাটাইছি নাকি? আমাকে হাতে কোনো চাইনিজ কুড়াল আছে? আমরা তো চিনি না ওটা। কোনো স্যান আছে? চাইনিজ কুড়াল বম ইগার কাগোয়াতে এটা কাগোয়াতে আমরা কম না, আপনারাই কই। তাহলে পরে কোরআন মাফিক জীবন যারা বলে তারা পাওয়ারে গেলে পরে তারা খারাপ করে, আপনি বুঝলেন কেমনি করে এটা? বরং আরো ভালো সে হবে, শান্তি সে হবে এটা। কোরআন মাফিক জীবন ব্যবস্থা যদি বাংলার জমিনের বুকে চলে, একমাত্র সমস্যা হবে হলো ভারতের। তার অনেক সমস্যা, তার অনেক অসুবিধা, তার সবচেয়ে বেশি হয়ে যাবে তার। এটা চায় না, ভারতে চাবে মুসলমান কিছু ওয়াজে যাইব, আর আমাকে হিন্দু যখন নাকি পূজা পার্বণ হবো ও এসে ফালটাল পারবো। আর মানে বিভিন্ন জায়গাতে দেখা যায় মুসলমানের ছেলেপেলেরাও কীর্তনের মধ্যে যাও ফালাফালি পারে। এটা কোন ধরনের হিসাবপত্র? এটা কীর্তন হোক, তারা কীর্তন করুক, তারপরে কি জানি কেউ আলতি দিক, তারা ঠাকুরের পূজা তারা করুক। আপনি মুসলমানের সন্তান হয়ে আপনি যদি যান সেখানে, ঘটনা তো অন্যরকম হয়ে গেল। এটা আপনি নামাজ আপনি জিকির করবেন, তাদের নিরাপত্তা আপনি দেন, তাদের ঠাকুরের মাথা আপনি ভেঙেন না, এটা কথা ঠিক। কিন্তু আপনি যে ফাল পারেন কেন? কাজে আমাদের সংস্কৃতির মধ্যে, লেখাপড়ার সংস্কৃতির মধ্যে, পোশাকের সংস্কৃতির মধ্যে ভারতেরা চাই সব আমার সাথে মিলামিশে, ওই হিন্দু মুসলমান মিলে টিলে মিশে আমাকেটাও পালন জানি তারা করে। কথা লক্ষ্য করছে? কোরআন মাফিক বক্তব্য যখন হবে, এরা তো কোরআন মাফিক জীবন চালাবে, এটা আমাদের জন্য সমস্যা হয়ে যাবে, অসুবিধা হয়ে যাবে আমাদের এটা। কাজে অসুবিধা সর্বপ্রথম হলো তার। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, কোনো দেশের সাথে শত্রুতা বাঁধানোর দরকার নাই, কিন্তু আমরা যে কোরআন পড়ি, তেলাওয়াত করি, এটা মানতে কি সমস্যা আছে? কিছু আছে না? এটা মানলে কি সমস্যা আছে? সমস্যা যদি এতই থাকে কোরআন মানা যাবে না, মরার পরে জানাজা বন্ধ করে দাও।
কারণ যেহেতু আল্লাহ রসুল কোরআন মানো, তোমার জানা তোমার গাইটা তুলিয়ে মারবো তোমার। আর বিবাহের মজলিসে যেহেতু তুমি কোরআন মাফিক জীবন চালাতে চাও না, তোমার আর কলমা আমি দিয়ে হারম না, তুমি কলমা নয় নৌকা। কথা ঠিক কিনা? কত যুক্তি আছে কিনা জোরে কর।
দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।